যদি কোনো খরচা ছাড়াই বাড়িতে বসে হেয়ার স্পা করা যায়, আবার যদি পার্লারের মতন রেজাল্ট আসে, তাহলে কেমন হয় বলো তো? যাই হোক, চলো হেয়ার স্পা ক্রিমটা বানানো যাক। তো হেয়ার স্পা ক্রিমটা অ্যাপ্লাইয়ের আগে আমি কিন্তু ভালো করে হেয়ার অয়েলিং করে নিয়েছি অ্যান্ড ছেড়ে দেবো দু ঘন্টার জন্য। এবার আমি একটা বাটিতে নিয়েছি টক দই, লেবুর রস, অ্যালোভেরা জেল, সাথে মধু। মধু না থাকলে তোমরা নারকেল তেল বা হেয়ার সিরামও অ্যাপ্লাই করতে পারো।
আরে দাঁড়াও দাঁড়াও, ক্রিমটা চুলে অ্যাপ্লাই করার আগে যে তেল দিয়ে দু ঘন্টা ছেড়ে দিয়েছিলাম, সেই চুলটা ভালো করে আমরা শ্যাম্পু করে নেব অ্যান্ড ওই ভেজা চুলে ভালো করে এই হেয়ার স্পা ক্রিমটা অ্যাপ্লাই করে নেব।
তোমরা চাইলে এইসব ইনগ্রিডিয়েন্টস কম বেশি ইউজ করতে পারো, কোনো চাপ নেই। এরকম কোনো ব্যাপার নেই যে তোমাদের পার্টিকুলার এক বা দু চামচ ব্যবহার করতে হবে। আর সত্যি বলতে এরকম যখন আমি কোনো প্যাক রেডি করি বাড়িতে, আমি তখন আমার ভাইকেও ভালো করে অ্যাপ্লাই করে দিই। তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এই হেয়ার স্পা ক্রিমটা ভালো করে ফুল হেয়ারে অ্যাপ্লাই করে এক ঘন্টা মতন ছেড়ে দেবো, তারপরে ভালো করে শ্যাম্পু করে নেবো। অনেকে বলে যে এই দিন নাকি শ্যাম্পু করা যায় না, বাট আমার ওই বাজে স্মেলটা একদম পছন্দ হয় না, এই জন্য আমি শ্যাম্পু করে ওয়াশ করে নিই। আর রেজাল্ট যা এসছে না, তোমরা নিজেরাই দেখো। আমাকে thank you জানাতে একদম ভুলো না।